কি অবস্থা সবার? সবাই কি ঘুমিয়ে পড়ছেন? ঘুমায়েন না। দেখেন আজকে Style Tex নিয়ে আসছে আপনাদের জন্য বিবেকের কালেকশন। এই প্রোডাক্টের ভাই অফার দিয়ে বিপদে পড়ে গেছি। এখন সবাই খালি বলে যে ভাই বিবেকের প্রোডাক্ট করে, বিবেকের প্রোডাক্ট করে, স্টক তো শেষ হয়ে গেছে। আমরা বলছিলাম স্টক ক্লিয়ার দিয়ে দিব, কিন্তু আপনারা যে আবার রিকোয়েস্ট করছেন রিস্টক কিন্তু আমাদের বাধ্য করতে হয়েছে। এই দেখেন মানে অফার দিয়ে স্টক ক্লিয়ার করে ফেলাইছি, কিন্তু আপনারা এত রিকোয়েস্ট করছেন যে আবার এই বিবেকের কালেকশনগুলো কিন্তু আমাদের রিস্টক করতে হয়েছে। আমি জাস্ট ড্রেসগুলো দেখাই কি কারণে এই প্রোডাক্টগুলো আমাদের আবার রিস্টক করতে হইলো। জাস্ট ড্রেসগুলো যদি একটু ওপেন করি তখনই আপনি বুঝতে পারবেন এইগুলা এত এত সুন্দর। আর এইগুলোর কিন্তু টোটালি বডিটা হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখায় দেই, দেখেন পুরোটা বডির মধ্যে কিন্তু আপনার এরকম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটার প্রাইসটা যে আমরা অফার প্রাইসে এত কম দিছি, দেওয়ার সাথে সাথে স্টক খালি হয়ে গেছে। সবাই পরে গেল মেসেজ দিতেছে যে ভাই প্রোডাক্টগুলো কবে আসবে, প্রোডাক্টগুলো কবে আসবে। আমরা তো ভাই স্টক আউট দিয়ে দিছি, কিন্তু আপনারা এত রিকোয়েস্ট করছেন, বিশেষ করে নতুন ব্যবসায়িক ভাইয়ের আপুর এবং আমাদের দোকানের পুরাতন ব্যবসায়িকরাও এত রিকোয়েস্ট করেছেন যে আবারও রিস্টক আমাদের করতেই হলো। এই দেখেন এটা ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হয়েছে। এটার সাথে যে আমরা সালোয়ার কাপড়টা অ্যাড করেছি, এই সালোয়ার কাপড়টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 100% কটন ফেব্রিক্সের মধ্যে। এটার সাথে কিন্তু আমরা আরেকটি কালার অ্যাড করেছি ব্ল্যাকের মধ্যে, যেটা দেখতে কিনা অনেক সুন্দর। বিবেকের এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক অনেক কম প্রাইসে। প্রাইসটা কত দিচ্ছি সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আপনাকে Style Tex শপে আসতে হবে। অবশ্যই আপনি যে প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশটটা সাথে রাখতেই হবে। আর যারা চাচ্ছেন ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করবেন, আপনি যেটা নেবেন তার স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে হবে, আমরা পাঠিয়ে দিব আপনাদের লোকেশনে। আমাদের থেকে অর্ডার করতে হলে আপনাকে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকি টাকা আমরা প্রোডাক্ট হাতে পেলে আপনাদেরকে পাঠিয়ে দিব। অনেকে রিকোয়েস্ট করেন যে ভাই ডেলিভারি কেন আগে দিব? ভাই এটা আমাদের সিস্টেম, ডেলিভারিটা আপনি আগে দিলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার দেওয়া লোকেশনে। দেখেন কত সুন্দর, এটা প্রিন্টটা যত সুন্দর, এটা টোটাল বডিটা দেখেন, টোটাল বডির মধ্যে কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করে দিয়েছি। আর এটার সাথে যদি আমি ওড়নাটা আপনাদেরকে একটু দেখায় দেই, ওড়নাটা যখন আপনারা দেখবেন আপনারা নিজেরাও কিন্তু অনেক অবাক হবেন, কারণ এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। টোটালি ওড়নার মধ্যে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ আমরা করে দিয়েছি, যেটা দেখতে কিনা অনেক সুন্দর লাগতেছে। এটার সাথে যে আমরা সালোয়ারটা অ্যাড করে দিয়েছি, সালোয়ারটা যদি একটু আপনাদেরকে দেখায় দেই, এই দেখেন কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু আপনারা আরেকটি কালার পেয়ে যাবেন, এই হচ্ছে আরেকটি কালার। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য। যার যত পিস ইচ্ছা তত পিস কিন্তু ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো, যার যত যে কয়টা ভালো লাগে। দেখেন কালারগুলো দেখেন, মানে এই হচ্ছে দুইটা কালার পাচ্ছেন। এই দেখেন কালারগুলো, আমি ব্ল্যাক কালারটা একটু আপনাদেরকে ওপেন করে দেখায় দিই। এই দেখেন এটার কালারটা, মানে অনেক অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর। আপনি দেখে কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে এই ড্রেসগুলো। এই দেখেন মাশাআল্লাহ, টোটালি ড্রেসটার মধ্যে কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল এমব্রয়ডারি কাজ করে দেওয়া হয়েছে। এটার সাথে যে সালোয়ারটা দিচ্ছি আমরা, মানে সালোয়ারটা যে এত কোয়ালিটিফুল, আপনি যখন সালোয়ারটা হাতে নেবেন তখন বুঝতে পারবেন। আর এগুলোর কাজের যে কোয়ালিটি, মানে 10-এ 10 দিতে আপনি বাধ্য থাকবেন। আর এটার ওড়নাটা যদি একটু আপনাদেরকে দেখায় দেই, এই দেখেন এটার ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, যেটা দেখতে কিনা অনেক সুন্দর। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিলেন অবশ্যই আপনারা পেয়ে যাবেন, কিন্তু যারা এখন পর্যন্ত অর্ডার করেননি আমি তাদেরকে বলবো ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। এটার সাথে আরেকটি কালার পেয়ে যাবেন, ম্যাজেন্টা কালার। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে অবশ্যই স্টাইল টেক্সের শপে আপনাকে আসতেই হবে। তো দেরি না করে এখনই চলে আসবেন স্টাইল টেক্সের শপে। স্টাইল টেক্সের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার, লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex. আসসালামু আলাইকুম।